এটাও কি আবার ব্লগে যাবে নাকি?
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আমার বউয়ের ঘুম পেয়ে গেছে।
বউ তো ঘুমন্তই।
বউয়ের কেমন লাগলো?
না সত্যি প্যান্ডেল দুটো না দেখলে মিস হতো। প্যান্ডেল খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, এবার ধরো ধরো ধরো।
দমদম পার্কের থিমের লড়াইয়ে দমদম পার্ক তরুণ দল নাকি দমদম পার্ক তরুণ সংঘ কে এগিয়ে আছে সেটাই আজকে দেখার। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সত্যান্বেষী গল্পের প্রধান চরিত্র ব্যোমকেশ বক্সী। আপামর বাঙালির কম বেশি সবারই নস্টালজিয়ার জায়গা ব্যোমকেশ বক্সী। ছোটবেলায় ব্যোমকেশ বক্সীর গল্প পড়েনি বা ব্যোমকেশ বক্সীর সিনেমা দেখেনি এমন বাঙালি কিন্তু খুঁজে পাওয়া বেশ মুশকিল। তবে যারা ব্যোমকেশ বক্সীর সঙ্গে তেমনভাবে পরিচিত নয় তারা ব্যোমকেশ বক্সীকে চিনতে, আর যারা ব্যোমকেশ বক্সীর সঙ্গে ওতপ্রোতভাবে পরিচিত তাদের নস্টালজিয়াকে খোঁচা দিতে এবছরের দমদম পার্ক তরুণ সংঘ ক্লাবের নিবেদন সত্যান্বেষী। পুরো পুজো মণ্ডপটি সেজে উঠেছে সত্যান্বেষী সিরিজের বিভিন্ন ছোট ছোট গল্প নিয়ে, যেমন চোরাবালি, সজারুর কাঁটা, মগ্ন মৈনাক, আদিম রিপু, চিড়িয়াখানা, আরও কত কি। তাই ব্যোমকেশ, অজিত, সত্যবতীর সঙ্গে একটু আলাপ সারতে যাওয়া যেতেই পারে এবছর দমদম পার্ক তরুণ সংঘের ক্লাবে, যদি বৃষ্টি বাদ না সাধে।
এই প্যান্ডেলে এসে এই প্যান্ডেলের অ্যাটমসফিয়ারটা দেখে নতুন করে আবার ব্যোমকেশ বক্সীর প্রেমে পড়লাম। ব্যোমকেশ বক্সীর খুব বেশি গল্প পড়েছি এটা নয়, এমন নয়, কিন্তু এটা দেখে যাওয়ার পর আবার বই পড়ার ইচ্ছা তৈরি হলো, ব্যোমকেশ বক্সী পড়ার ইচ্ছা তৈরি হলো। মাঝখানে ফেলুদাকে নিয়ে খুব প্রেমে পড়েছিলাম, এখন আবার ব্যোমকেশ বক্সীতে ফিরে যাওয়ার ব্যাপার। চলো, দারুণ প্যান্ডেল।
দমদম পার্ক তরুণ সংঘ দেখে আমরা চলে এলাম দমদম পার্ক তরুণ দলের পুজো মণ্ডপে। এবছরে এদের থিম ছাপ। আমাদের ডেলি লাইফস্টাইলের সঙ্গে ছাপের কিন্তু বেশ গুরুতর যোগ রয়েছে, যেমন মেডিকেল সায়েন্সের X ray, M R I, D N A fingerprint, তেমনি বড় বড় কোম্পানিকে চিনতে তাদের লোগো, সেগুলোও কিন্তু এক একটা বড় বড় ছাপ। এছাড়াও আমাদের সামাজিক ক্রিয়াকলাপের মধ্যে যেমন নতুন বৌমা বাড়ি এলে তার পায়ের ছাপ, হাতের ছাপ, হাতের রেখা, সেগুলোও কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর আমাদের কাছে সব থেকে প্রিয় একটি জিনিস, যে সমুদ্রে গেলে বালির ওপর আমাদের পায়ের ছাপ, সেটাও এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। মায়ের প্রতিমাটি এখানে একটি ছাঁচের ওপর গালার যেরকম সিল তৈরি করা হয় সেরকম ভাবে দেখানো হয়েছে। এত সুন্দর নিখুঁত কাজ মাতৃ প্রতিমার ওপর আমি কিন্তু খুব কম দেখেছি। সুতরাং দমদম পার্ক তরুণ দল ছাপের ভাবনায় নিজেদের যে ছাপ এবছর রাখতে চলেছে তার কিন্তু কোনো দ্বিমত নেই।
রাত আড়াইটের সময় এখন আমরা দম দম পার্ক তরুণ সংঘ দেখে বেরোলাম। এটা তরুণ দল ছিল না তরুণ সংঘ ছিল? তরুণ দল। তো তরুণ দল দেখে বেরোলাম। এখানকার এবার থিম ছাপ, মানে দুনিয়া রাজ্যে সব জায়গার ছাপ জোগাড় করেছে। আর অসাধারণ রিসার্চ, অসাধারণ কনসেপ্ট, আর ডেলিভারিও ভীষণ ভালো।
পড়াশোনা।
তো আজকে যে কটা ঠাকুর দেখলাম মানে তার মধ্যে এটা বেস্ট। না, আগেরটাও ভালো ছিল, তরুণ সংঘ ভালো ছিল, তরুণ সংঘের কনসেপ্টটা অন্যরকম, এর কনসেপ্ট অন্যরকম। তো এটা দারুণ। আর special thanks to mass art যে এটা সুযোগ করে দেওয়ার জন্য। অবভিয়াসলি পরের বছর থেকে মাস আর্টকে বলবো আরও বেশি প্রচার করতে, আরও বেশি মানুষের কাছে পৌঁছে যেতে, কারণ আমরা দেখতে পাচ্ছি অনেক লোক এসে ফিরে যাচ্ছে। তো তাদের কাছে ওই পাস যাওয়া দরকার, তারাও দেখতে পাক। কারণ আমরাও এবার প্রচুর প্রমোশন করেছি, আমরাও ভিডিও করেছি, তাও লোকে দেখেনি, রেজিস্টার করেনি, কি করব। চলো কালকে টাইম পেলে কালকে আবার বেরোবো। কালকে মহালয়া, সবাইকে মহালয়ার শুভ মহালয়া, অশুভ মহালয়া যাই বলো, মহালয়া ভালো করে কাটাও। সামনে পুজো আসছে, শরীর খারাপ করো না কেউ, বৃষ্টিতে ভিজো না, ভালো মতো থেকো। চলো টাটা, গুড নাইট, টাটা। ও বউ।
ও অলরেডি।